১৭১৭ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি তৎকালীন মুঘল সম্রাট ফারুক শিয়রের কাছ থেকে ৩৮টি গ্রামের রাজস্ব আদায়ের অধিকার লাভ করে। তারই মধ্যে এক হল এই কাশীপুর। এই অঞ্চলটিকে সেই সময়ও শহরতলি এলাকা হিসেবেই গণ্য করা হতো। সেই যুগেই কাশীপুর একটি শিল্পাঞ্চল হিসেবে গড়ে ওঠে। এখানে স্থাপিত হয় গভর্নমেন্ট গান ও শেল কারখানা এবং একাধিক চিনিকল ও চটকল।
বাংলা ও ব্রিটিশ ইতিহাস জড়িয়ে রয়েছে এই শহরটিতে, তেমনই আবার বহু প্রাচীন মন্দিরও রয়েছে এই কাশীপুরের তীরবর্তী অঞ্চলে। আজ আমরা দর্শন করব তেমনই এক মন্দিরের, যেই মন্দিরের মহিমার কথা শুনলে অবাক হবেন আপনারাও, কারণ এখানে থাকা বিগ্রহগুলি প্রাকৃতিক নিয়মে সৃষ্টি হয়েছে। এখানে 111টি শিবলিঙ্গ সারিবদ্ধভাবে রাখা রয়েছে। জানতে চান এই মন্দিরের কাহিনী, কোথায় রয়েছে এই মন্দির, কিভাবেই বা আসবেন এখানে, সব বলবো। তবে তার আগে চটপট করে আমাদের পেজটিকে লাইক করে দিন এবং যারা এই মন্দিরের ব্যাপারে জানেন কিংবা আগে এসছেন এখানে, তারা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের কাছের মানুষের কাছে শেয়ার করে দিন। চলুন তাহলে এবার দেখা যাক এই মন্দিরটি। 1988 সালে উত্তরপ্রদেশের একজন সাধক শ্রী পরমানন্দ মহারাজজি মধ্যপ্রদেশের নর্মদা নদীর তীর থেকে এই 111টি শিবলিঙ্গ কলকাতা নিয়ে এসে এখানে স্থাপন করেন। যেহেতু এই শিবলিঙ্গগুলো নর্মদা নদীর তীরে সৃষ্টি হয়েছে, তার ফলে এই মন্দিরের নাম হয়ে যায় narmadeshwar shiv mandir. এছাড়াও এখানে রয়েছে শিব পার্বতী, দেবী জগদ্ধাত্রী এবং হনুমানজির একটি বিগ্রহ। তাছাড়া এই মন্দিরে পূজিত হন বিষ্ণুর কচ্ছপ অবতার। কথিত রয়েছে মহাদেবের পুজোয় কোনো ত্রুটি থেকে থাকলে বিষ্ণুর এই অবতারের পুজো করলে পাপক্ষয় হয়।
শিবরাত্রির দিন, নীলষষ্ঠীর দিন এবং শ্রাবণ মাসের 4টে সোমবার এই মন্দিরে ভক্তদের সমাগম বাড়ে। আপনাদের সাথে ঘুরে দেখলাম এই মন্দিরটি, তার সাথে জানলাম এই মন্দিরের কাহিনী। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এই মন্দিরে আসতে গেলে আপনারা দমদম স্টেশন থেকে অটো করে অথবা বাগবাজার ঘাট থেকে গাড়ি করে আসতে পারেন এই মন্দিরে। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন Jiyo Bangla-য়।